সো বন্ধুরা, আজকের দিনটা কিন্তু খুবই একটা স্পেশাল দিন, কারণ আজকে হচ্ছে সরস্বতী পুজো। আর সরস্বতী পুজো যেদিন পড়েছে মানে চোদ্দোই ফেব্রুয়ারি, ইংলিশ আর বাংলা দুটো দিনই ভ্যালেন্টাইন্স ডে একদিনে পড়ে গেছে। তো যাই হোক, চলো আজকে ব্লগটা তোমাদের সাথে পুরোপুরি শেয়ার করবো, পুরো ব্লগটা দেখতে থাকো। আর তোমরা ভাবছো যে চোদ্দো ফেব্রুয়ারি কবে চলে গেছে, আজকে হচ্ছে বাইশে ফেব্রুয়ারি, কেন পোস্ট করলাম? কারণ আমি তো লেট করে, আমি তো ভিডিও এডিট করতেই চাই চাই না। তো যাই হোক, চলো এইদিকে হচ্ছে ঠাকুরতলায় আমি চলে এসেছিলাম। আর চলে এসে এখানে দেখলাম যে সব ফুচকাগুলো স্নান টান করে রেডি হয়ে গেছে ভোর ভোর পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। আর এইদিকে দেখো প্যান্ডেলটা কতটা সুন্দর হয়েছে। কার কার প্যান্ডেলটা সুন্দর লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর কাদের কাদের কোথায় কোথায় কেমন কেমন প্যান্ডেল হয়েছে অবশ্যই কিন্তু যদি পারো আমাকে কিন্তু পিক দেখিও। তো যাই হোক, চলো আজকের ব্লগটা পুরোপুরি তোমার সাথে শেয়ার করবো, আমার সাথে থাকো, পাশে থাকো, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো এখন পুষ্পাঞ্জলি দেওয়া হোক।
নমো গঙ্গা নমো গঙ্গা, মাথায় দিয়ে নাও, তারপর ফুল নাও,
ছবি তুলে আমি মাথায় হাত দাও, ফুল নাও, ওই ফুল নে, ফুল নে, এই চোখে ফুল নে। এ দেখ ভিআইপি
বলো
পেয়েছে পেয়েছে।
বলো নমো
ওই ওই কোন দিকে নে?
নমনিত্যং সরস্বতী নমো বেদ বেদান্ত
প্লাস্টিক ভালো করে তোল ছবিগুলো। হুম।
ফোনটা, আমার দামি ফোনটা নিয়ে আসবো। আমি হাতে।
এ বসবি না রাজু, কমাপ করে দেবো সিটটা।
Two thousand years later.
তো এদিকে তো পুষ্পাঞ্জলি দেওয়ার পরে আর তোমাদের সাথে সেইভাবে ভিডিও আমি শেয়ার করতে পারিনি, কারণ প্রচণ্ড কাজ ছিল। আর এইদিকে দেখো দুপুরবেলা খাবার নিয়ে চলে এসেছি। দুপুরবেলা খাবার হচ্ছে খিচুড়ি, গোবিন্দভোগ চালের, আর বেগুন ভাজা, আর আলু ভাজা, আর আছে তরকারি, পাঁপড় ভাজা, চাটনি। উফ, আজকের দুপুরবেলাটা জাস্ট জমে যাবে। আর সরস্বতী পুজোর দিনকে খিচুড়ি হবে না, এটা কি আবার হতে পারে? আর এরকম খিচুড়ির ওপরে যদি একটু লেবুর রস দিয়ে দেওয়া যায় তাহলে তো আরোই জমে যাবে। আর তোমরা ভাবছো যে কলা পাতায় কেন খাচ্ছি, সবাই কিন্তু থালাতেই খাচ্ছে, ঠিক আছে? আমি কলা পাতাটা নিয়েছি কারণ আমার কলা পাতাতে খাওয়ার একটা লেভেলটাই আলাদা লাগে। তো যাই হোক, তো এখানে আমি ভালোভাবে লেবুর রসটা দিয়ে দিলাম খিচুড়ির ওপরে। আর কার কার এরকম পাতলা পাতলা খিচুড়ি খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও, মানে একটু সেই জল জল টাইপের হবে। আমি সেই আট মানে যেটা প্রচণ্ড জমে যায় খিচুড়িটা, ওরকম আমি একদমই খেতে ভালোবাসি না। তো এরকমই বেশ জল জল হবে খিচুড়িটা, এরকম খেতে কিন্তু আমি খুবই ভালোবাসি। আর আজকের খিচুড়িটা পুরোপুরি আমার মনের মতো হয়েছিল। আর প্রত্যেকটা রান্না মানে এই তরকারিটা জাস্ট অসাধারণ করেছিল মা।
তো এইদিকে চলো এখন খাবার দাবারগুলো শুরু করা যাক। আর এইদিকে সবাই খেতে বসে গেছি আমরা দুপুরবেলাতে। আর খিচুড়িটা দেখেছো জাস্ট অসাধারণ। আর কার কার খিচুড়ি হয়েছে বাড়িতে অবশ্যই কিন্তু জানিও সরস্বতী পুজোর দিনকে। আর যেহেতু আজকে আমি প্রায় অনেক দিনই হয়ে গেছে ভিডিও এডিট করা হয় না, তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি, তো তার জন্য আমাকে কিন্তু একটু ক্ষমা করে দিও, আমি সেইভাবে ভিডিও দিতে পারি না। আর সবথেকে বড় কথা হচ্ছে তোমরা একটু প্লিজ প্লিজ সাপোর্ট করো। আমি ভাবছি একটা কার্টুন চ্যানেল খুলবো, ঠিক আছে? তোমরা যদি সহযোগিতা করো অবশ্যই কিন্তু আমি সেই কার্টুন চ্যানেলে সমস্ত রকম ভিডিও দেওয়ার চেষ্টা করবো ছোটো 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 বাচ্চাদের জন্য কার্টুন দেওয়া। আর কার্টুন ছোটো বাচ্চা বলো বড় বাচ্চা বলো ওরকম কোনো ব্যাপার নেই, কার্টুন সবাইকারই ভালো লাগে। তো যাই হোক চলো এইদিকে এত বকবক ফালতু বকবক করছি, তার থেকে চলো এখন খাচ্ছি, খাওয়াটা আগে ভালোভাবে খেয়ে নিই।
হুম, হেব্বি হয়েছে, সত্যি সুন্দর হয়েছে। আমি ঠিক যেমনটা মনে করছিলাম তেমনটাই হয়েছে। হুম,
আচ্ছা, কার কার খিচুড়ি লাগবে?
দিয়ে দাও।
হ্যাঁ,
কেমন হয়েছে বল, বল বল না। আর এদিকে মা বসে আছে।
আর মা তো এদিকে হাঁড়ি নিয়ে বসেই রয়েছে, মানে কার পাতে খিচুড়ি শেষ হবে আর মা তার পাতে আবার দিয়ে দেবে। আর এদিকে দেখো সবাই কিন্তু আরাম করে আজকে খিচুড়ি খাচ্ছে। আর পুজোর দিনকে খিচুড়ি হবে না এটা আবার হতে পারে? এদিকে দেখো সবাই কিন্তু থালাতে নিয়েছে, আর আমি কিন্তু পাতাতে নিয়েছি। আমার কিন্তু পাতাতেই খিচুড়ি খেতে মন চেয়েছিল। তো যাই হোক আমার কিন্তু জাস্ট অসাধারণ লেগেছে। আর এদিকে হয়েছিল হচ্ছে টমেটোমের চাটনি, আর হয়েছিল হচ্ছে পাঁপড় ভাজা। আর পাঁপড় ভাজাগুলো জাস্ট একটা লাভ লাভ পাঁপড় ভাজা নিয়ে এসেছিলাম। পাঁপড় ভাজা দিয়ে চাটনি খেতে কার কার ভালো লাগে কিন্তু অবশ্যই জানিও। আর আমি কিন্তু চাটনি তবেই খাই যদি দেখি পাঁপড় ভাজা হয়েছে, তাহলেই খাই, না হয়তো কিন্তু খাই না। এইরকমভাবে সুন্দরভাবে পাঁপড়টাতে চাটনি লাগিয়ে মুখে, উফ জাস্ট অসাধারণ লাগে। তো চলো আগে তাড়াতাড়ি খাওয়া টাওয়া শেষ করে নিই, যাবো হচ্ছে ঠাকুর দেখার জন্য। আর কোথায় কেমন ঠাকুর হয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই দেখে নিও, পুরো ভিডিওটা দেখো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকো। আরও অনেক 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 কিছু ভিডিও আসতে চলেছে, তোমরা পাশে না থাকলে কি হয় তাহলে বলো, ভিডিও কি দিতে আর ভালো লাগে?
হুম হুম হুম
তো যাই হোক চলো এখন খাওয়া দাওয়াগুলো ফটাফট শেষ করে নিই।
হুম হুম হুম
আজকে খাওয়ার ভিডিওটা কিন্তু অনেকটাই রেখেছি, কারণ বেশি ভিডিও করিনি, ভিডিওটা লং করতে হবে, ওই জন্য খাওয়ার ভিডিও দিয়েই পুরো ভিডিওটা চালিয়ে দিয়েছি।
দারুণ হয়েছে।
যাই হোক চলো এইদিকে আমার পাতের দিকে লক্ষ্য করো না, প্রচণ্ড একদম মানে ঘেটে ঘ হয়ে গেছে আমার পাতটা। আর যেহেতু পাতাতে নিয়েছিলাম যখন বেশি ঝোল ঝোল হয়ে গেছিলো আর পাতা দিয়ে গড়িয়ে গড়িয়ে চলে যাচ্ছিলো। আর এদিকে বেগুন ভাজাটা দেখো যেন রসগোল্লা খাচ্ছি, মানে আমি রসগোল্লাটা খাই না, বাট মিষ্টির থেকেও ভালো খাই হচ্ছে বেগুন ভাজা। তো যাই হোক চলো আগে ঠাকুর ফাকুর দেখতে যাই, খাওয়াটাও শেষ করে নিই, বাই বাই, দেখতে থাকো।
তারপরে সন্ধেবেলায় একদম রেডি হয়ে বেরিয়ে গেছি হচ্ছে ঠাকুর দেখতে যাওয়ার জন্য। আর এইদিকে দেখলাম যে কি সুন্দর একটা প্যান্ডেল, আর তোমাদের সাথে শেয়ার করবো না এটা তো হতে পারে। এই প্যান্ডেলটা কিন্তু সত্যি বলছি খুবই সুন্দর হয়েছিল। আর এইদিকে একটা গনু বাবার মূর্তি করা হয়েছিল, ঠিক আছে, বেশ সুন্দরভাবে প্যান্ডেলটাকে সাজানো হয়েছিল। আর এই যে কি বলে সোলার যে কাজগুলো না জাস্ট অসাধারণ, ঠিক আছে। পুরো ভিডিওটা দেখো কিন্তু, মানে পুরো প্যান্ডেলটা দেখো তাহলে বুঝতে পারবে কাজগুলো। খুব জুম করে তোমাদেরকে একটু দেখাই, দেখো কত সুন্দরভাবে সূক্ষ্মভাবে কাটিংটাকে করা হয়েছে। যাই হোক চলো আজকের ভিডিওটা কিন্তু এবার শেষ করব, কারণ আজকে ছিল একটা ছোট্ট ব্লগ। আর ব্লগ বলতে তোমাদের সাথে মনে হলো একটু শেয়ার করি, তার জন্যই তেমনভাবে কোনো কিছু ছিল না। তো যাই হোক চলো আজকের ভিডিওটা তোমাদের সাথে এবার শেয়ার করব। পুরো ভিডিওটা দেখার জন্য thank you, ধন্যবাদ। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। কি বলবো ভেবে পাচ্ছি না, তাই ভাট বকে যাচ্ছি। তো চলো প্যান্ডেলটা দেখো আর আমার বকবকানি শোনো। চলো টাটা, বাই বাই, সুস্থ থাকো, ভালো থাকো। আর কি বলবো কি বলবো ও হ্যাঁ, একটা ভাবছি একটা কার্টুন মানে কার্টুন অ্যানিমেশনের ভিডিও জন্য একটা চ্যানেল খুলবো, ঠিক আছে। তোমরা কিন্তু অবশ্যই যদি তোমাদের কোনো গল্প থাকে অবশ্যই কিন্তু আমাকে শেয়ার করো, আমি কিন্তু কার্টুনের মাধ্যমে চেষ্টা করব সেই গল্পটাকে তুলে ধরার জন্য। মানে ছোটো ছোটো গল্প দিও, কারণ এটা তো আমি নিজে একা করছি, বুঝতে পারছি না কেমন হবে না হবে। যাই হোক চলো যদি পারো দিও। আর এইদিকে দেখো কত সুন্দর সব জিনিসপত্রগুলো, মানে হচ্ছে এই যে ক্লাবটার, এই ক্লাবটা কী কী গিফট পেয়েছে, মানে ওই কী বলে ট্রফি, ট্রফি কী কী পেয়েছে, এই ট্রফিগুলো এখানে সাজানো হয়েছে। কী বড় বড় ট্রফি, মানে আমার মতো সাইজের একটা বড় বড় ট্রফি। যাই হোক চলো আজকে ভিডিওটা শেষ করলাম, টাটা বাই বাই, দেখা হবে নতুন ব্লগে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, আর জয় মা সরস্বতী, বাই বাই।